তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? কারা আসছে দেখোই বাজিয়ে ভেরি দুন্দুভি বিষান। তাদের হস্তে নূরের ঢাল তালুয়ার শীর্ষে উজ্জ্বল তাজ, তারা উড়িয়ে দেছে আসমানে লাল আল হেলাল নিশান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? তারা অন্ধকারের কাটছে মাথা সেই তলোয়ারে, আর বাঁধন কেটে মুক্ত করে দিচ্ছে সবার প্রাণ। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? কারা আসছে দেখোই বাজিয়ে ভেরি দুন্দুভি বিষান। চির শান্তি সেনার দল যে তারা সত্য ও সুন্দর, এবার বিশ্ব ধরায় আনছে তারা বিজয় অভিযান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? যদি যোগ দিবি সেই বিশ্বজয়ী মুক্তি জেহাদে, তবে সাজ করে আজ সেই পথে সব হরে আগুয়ান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? কারা আসছে দেখোই বাজিয়ে ভেরি দুন্দুভি বিষান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? কারা আসছে দেখোই বাজিয়ে ভেরি দুন্দুভি বিষান। তাদের হস্তে নূরের ঢাল তালুয়ার শীর্ষে উজ্জ্বল তাজ, তারা উড়িয়ে দেছে আসমানে লাল আল হেলাল নিশান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? তারা অন্ধকারের কাটছে মাথা সেই তলোয়ারে, আর বাঁধন কেটে মুক্ত করে দিচ্ছে সবার প্রাণ। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? কারা আসছে দেখোই বাজিয়ে ভেরি দুন্দুভি বিষান। চির শান্তি সেনার দল যে তারা সত্য ও সুন্দর, এবার বিশ্ব ধরায় আনছে তারা বিজয় অভিযান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? যদি যোগ দিবি সেই বিশ্বজয়ী মুক্তি জেহাদে, তবে সাজ করে আজ সেই পথে সব হরে আগুয়ান। তোরা শুনতে কি পাশ দূর পথে ওই নও জামানার গান? কারা আসছে দেখোই বাজিয়ে ভেরি দুন্দুভি বিষান।